প্রিয় নবম দশম শিক্ষার্থীরা, আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের গত ক্লাসে তিনের দুইয়ের সাত নং প্রশ্নটি আমি সমাধান করে দেখিয়েছিলাম। আমি আজকে তোমাদের তিনের দুইয়ের আট নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। যদি তোমরা মনোযোগ সহকারে আমার এই ভিডিও ক্লাসটি লক্ষ্য করো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটি সমাধান করে দেখাই। দেখো আমাদের কি বলছে আট নং প্রশ্নটি, যদি এ প্লাস বি সমান থ্রি এবং A B equal to two হয়, তবে দুইটা প্রশ্ন আমাদের এখানে দিয়েছে। একটা হচ্ছে A square minus A B plus B square, আর একটা হচ্ছে A cube plus B cube এর মান নির্ণয় করো। তাহলে দেখো কিভাবে আমি সমাধান করি। আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি এবং A B equal to two. তো আমাদের ক নম্বর প্রশ্ন বলেছে A square minus A B plus B স্কোয়ারের মান কত। তো যেহেতু মান নির্ণয়ের কথা বলছে, আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো কি বলছে আমাদের A square minus A B plus B square. শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমরা A square plus B square একটু পাশাপাশি লিখব, তারপর লিখব আমরা এ মাইনাস বি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, A square plus B square কিন্তু আমাদের একটা অনুসিদ্ধান্ত জানা আছে। দেখো A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, কিন্তু এখানে ব্যবহার করব হচ্ছে প্লাসেরটা, কারণ আমাদের প্লাসের মান কিন্তু এখানে দেওয়া আছে। এই জন্য আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। তো A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B, আর আমাদের আগে ছিল এ বি। শিক্ষার্থীরা ক্লিয়ার? তারপরে দেখো এ বির মান যদি আমরা বসাই দিই থ্রি, উপরে স্কোয়ার আছে, মাইনাসের টু এ বি মাইনাসের এ বি হচ্ছে মাইনাসের থ্রি এ বি, থ্রি যদি আমরা স্কোয়ার করি নাইন, আর এ বির মান দেখো আমাদের দেওয়া আছে টু, নাইন তিন দুই গুণে ছয়, নয় থেকে যদি আমরা ছয় মাইনাস করে দিই তাহলে থাকবে হচ্ছে তিন। আমাদের মান কিন্তু বেরিয়ে গেছে, অর্থাৎ A square minus A B plus B স্কোয়ারের মান কত? থ্রি। আমরা এখানে কি লিখব? আনসার। শিক্ষার্থী বন্ধুরা আশা করি ক্লিয়ার। তারপরে দেখো আমাদের পরবর্তী কি বলছে, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তা আমরা এখানে দেখো আমরা লিখব ক দিয়ে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে আমাদের হচ্ছে A cube plus B cube, A cube plus B cube. শিক্ষার্থীরা, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কিন্তু আমি অধ্যায়ের প্রথম ক্লাসে কিন্তু তোমাদেরকে লিখে দিয়েছিলাম। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে, দেখো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. A cube plus B cube অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এখন দেখো আমাদের এই মানগুলো কিন্তু দেওয়া আছে। এ প্লাস বির মান হচ্ছে থ্রি, উপরে কিউব মাইনাস থ্রি, এ বির মান হচ্ছে টু, এ প্লাস বির মান হচ্ছে থ্রি। থ্রি এর যদি সেক্ষেত্রে আমরা কিউব করি সাতাশ আসে, তিন তিন নয়, তিন নং সাতাশ, তিন দুই গানে ছয়, তিন ছয় কত আঠারো। আর সাতাশ থেকে আঠারো বিয়োগ করলে দেখো কত আসে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো নয়, এখানে কি আসবে যদি এক, তাহলে কত কত হবে দুই, দুইতে দুই গেলে কত জিরো, অর্থাৎ কি থাকবে nine. A cube plus B কিউবের মান কত নাইন। শিক্ষার্থীরা আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি এই অধ্যায়ের কোনো অঙ্কতে কোনো সমস্যা থাকে, তোমাদের যদি মনে হয় বোঝার প্রয়োজন আছে, তাহলে আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানিয়ে রাখবা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।